মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসে হুগলী জেলার মধ্যে অন্যতম বড় লিডার হিসেবে ধরা হয় সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নাকে। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনৈতিকভাবে মাটি থেকে উঠে আসা এই ব্যক্তিকে শুভেন্দু অধিকারীর মতো হেভিওয়েট লিডারও সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়েই বড় নেতা হিসেবে মন্তব্য করেছেন। সেই বেচারাম মান্নাকেই কিনা আক্রমণ করলেন তার দলেরই বিতর্কিত বিধায়ক তথা চুঁচুড়া বিধানসভা তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। সম্প্রতি সমাজ মাধ্যমে একটি ভিডিও ব্যাপক হারে ভাইরাল হচ্ছে, যেখানে নিজের বরত্ব প্রকাশ করে তৃণমূল বিধায়ক অসিত মজুমদার বলছেন, সিঙ্গুর আন্দোলন কিভাবে হয়েছে না হয়েছে সেটা সকলেই জানে। এই মন্ত্রী বেচারাম, স্নেহাশিস, ইন্দ্রনীল এদের রাজনৈতিক জন্মই তো আমার হাতে। বেচা কি তৃণমূল করতো নাকি? ও তো সিপিআইএম করতো, হাফ প্যান্ট পরে ট্রেড ইউনিয়ন করতো। এভাবেই মন্তব্য করে দলেরই বিধায়ক তথা মন্ত্রীকে ছোট করছেন অসিত মজুমদার। ঠিক কি বলেছেন তিনি, শুনুন তার মুখ থেকেই।
সিঙ্গুর আন্দোলন আপনাদের বলে লাভ নেই, ওই অনেকে জানে সিঙ্গুর আন্দোলন কিভাবে চলেছে, কিভাবে চলেছে। আমি নিজের ঢাক নিজে পেটাবো না। পেঁচা মন্ত্রী, স্নেহাশিস মন্ত্রী, ইন্দ্রনীল মন্ত্রী, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে। পেঁচা তৃণমূল করতো নাকি? তো সিপিএম করতো। পেঁচা তৃণমূল করতো নাকি? তো সিপিএম করতো, ট্রেড ইউনিয়ন করতো, হাফ প্যান্ট পরে না না ইন্ডিয়া জুটে চাকরি করতো। যাকে আমি এগুলো বলতে চাই না, কিন্তু বাস্তব বললাম।
বিধায়ক অসিত মজুমদারের এই ভিডিও ভাইরাল হতেই সেই ভিডিও নিজের ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করে তীব্র আক্রমণ করেছেন মন্ত্রী বেচারাম মান্না। সেই সাথে সিপিআইএম এর অত্যাচারের সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মাটি আঁকড়ে সিঙ্গুর আন্দোলনের ইতিহাস এবং নিজের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড সম্পর্কে লম্বা পোস্ট করেছেন তিনি। মন্ত্রীর সেই পোস্টে তৃণমূলের সিংহভাগ কর্মী মন্ত্রী বেচারাম মান্নাকেই সমর্থন জানিয়েছেন এবং দলের মন্ত্রীকে আক্রমণ করার কারণে বিধায়ক অসিত মজুমদারকে রীতিমতো কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন তৃণমূল কর্মীরা।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো স্বাদ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।